আপনারা তারে কি বলেন? কি বলেন? এই কাদের ঘোষণা করেছিল অটো রিকশা চলতে দিবে না। আমরা শুধু বলেছিলাম আপনার এই ঘোষণার প্রতিবাদে আগামীকাল ঢাকা শহরের রাজপথ রিকশা শ্রমিকরা দখল নিবে। আমাদের কথায় ভয় পেয়ে শেখ হাসিনা ঘোষণা করেছিলেন ওবায়দুল কাদেরকে রিকশা বন্ধ করার, ওবায়দুল কাদেরকে রিকশা বন্ধ করতে পারেন নাই। যারা এই ষড়যন্ত্রের পিছনে আছেন তারা এখন কোর্টে আশ্রয় নিয়েছেন। কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করে কোর্টের মাধ্যমে রায় নিয়ে আর রিকশা বন্ধ করার ষড়যন্ত্র করছেন। আমরা সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব। আমরা রিকশা শ্রমিকরা কি বলেছি? আমরা দুই দফা দাবি দিয়েছি। আমরা বলেছি আমাদেরকে লাইসেন্স দেওয়া হোক। লাইসেন্স দিলে কি হবে? প্রথম কথা, আমাদের উপরে চাঁদাবাজদের যে অত্যাচার, মাসে 3000 টাকা করে চাঁদা দেওয়ার যে অত্যাচার, সেই অত্যাচার কমবে আর সরকারের লাভ হবে। প্রতি বছর আমার কাছ থেকে তারা রাজস্ব পাবে। বাংলাদেশে 60 লক্ষ রিকশা আছে, 60 লক্ষ রিকশার কাছ থেকে সরকার রাজস্ব পাবে। 2 নম্বর বলেছি আমাদেরকে যৌক্তিক রোড পারমিট দেওয়া হোক। আমরা যত্রতত্র গাড়ি চালাতে চাই না, আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই। 3 নম্বর বলেছি আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হোক। 4 নম্বর বলেছি এই যে রিকশা যদি অনিরাপদ হয়ে থাকে তাহলে আপনারা এত বড় বড় প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন আছেন? কেন বুয়েট আছেন? কেন চুয়েট আছেন? কুয়েট আছেন? আপনার রিকশাকে নিরাপদ করেন। আমরা সরকারকে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখি নাই। আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমরা রিকশা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন, আমরা আমাদের যারা প্রিয় ইঞ্জিনিয়াররা আছেন, প্রকৌশলীরা আছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ার, তাদের সমন্বয়ে একটা কমিটি গঠন করব, যারা আমাদের পক্ষ হয়ে এই রিকশাকে নিরাপদ করা।